তাকাও আমার দিকে। ঘুম পাই গেছে নাকি তোমার এত তাড়াতাড়ি? ও লিলি, ও আমার উপর রাগ করছে আজকে জানো, অনেকক্ষণ থেকে ঘরে দরজা আটকা রেখে দিচ্ছি, দুষ্টামি করে বলে রাগ করে। দেখো এতক্ষণ কান্না করতেছে বসে বসে। তুমি কান্না করছো? ছেড়ে দিব, এখনই ছেড়ে দিব তোমাকে। বসে বসে কান্না করতেছিল। কান্না করার কি আছে মা, তোমাকে ছাড়বো তো, এখনই ছেড়ে দিব। তাই বসে বসে নিচে চুপ করে কান্না করতেছে শুয়ে শুয়ে, দরজা খুলি না বলে। তুমি দুষ্টুমি করবা? আরও দুষ্ট বদমাইশি করবা? করবা বদমাইশি করবা? ভাত খাবা একটু? তুমি খাও নাই? খিচুড়ি দেওয়া হয়েছে যে ডিম দিয়ে, তুমি খাওনি কেন? খাওনি? এখন খাবা? কি দিয়ে ভাত দিব? মাম দিয়ে ভাত খাবা? মাম দিয়ে? মাম নাই মা, আজকে দদ দিয়ে ভাত খাবা। হ্যাঁ, খাওয়াই দিব একটু পরে। হ্যাঁ, খিদা পাইছে? খিদা পাইছে? তুমি অনেক দুষ্টু হয়ে গেছো জানো, তুমি কারো কথা শুনো না এখন। এত দুষ্টুমি করো কেন? এদিকে তাকাও। দুষ্টু করবা? এদিকে তাকাও। আরো দুষ্টু করবা? দুষ্টু করবা? তুমি বদমাইশিগুলো না সবাইকে দেখানো উচিত, বুঝলি, যে লিলি এমন দুষ্টু করে। সবাই তো তোকে ভাবে খুব ভদ্র মেয়ে তুই। দুষ্টু করবা? আরো দুষ্টু করবা? তাহলে আরও আটকা রাখবো কিন্তু ঘরের মধ্যে। ভালো হয়ে থাকবা, ভালো হয়ে যাবা, দুষ্টু করবা না হ্যাঁ কারোর সাথে, তো তোমাকে আর আটকা রাখবো না। তোমাকে তো একা একা আটকা রাখি নাই, তোমার সাথে আমিও আটকা আছি। ঘুরতে যাবা? তোমাকে ঘুরতে নিল না, না ভাইকে নিয়ে গেল, তোমাকে নেয় নাই ঘুরতে। থাক মা, বাবা নিয়ে গেছে না সকালে, আমি নিয়ে যাব কালকে। হ্যাঁ, আদর করে দাও তো একটু আমাকে, এই সবাই দেখবে। তুমি আমাকে আদর করো কেমন করে দেখা দাও তো। এই না, একটু আদর করে দাও। করছো? আচ্ছা।